শুভ সকাল। দেখো আমি আড়তের থেকে কি মাছ নিয়ে এসেছি, বুঝতে পেরেছো? এটা হলো ভাত চিংড়ি, বুঝতে পেরেছো? ভুসি চিংড়ি বলে কি আমরা ভাত চিংড়ি বলি। তো এই মাছ তোমরা বড়া করেও খেতে পারো, নানা রকম সবজি দিয়েও রান্না করতে পারো, তো এটা বাটাও খেতে পারো। এত সুন্দর ভাতের মতন পরিষ্কার, যার জন্য এটা ভাত চিংড়ি বলে। তো অবশ্যই কারা কারা ভালোবাসো লিখে পাঠাবে, আর কারা কারা এই চিংড়ি মাছ আড়তের থেকে নিয়ে আসো বা বাজার থেকে কেনো। আড়তের থেকে একটু আনলে একটু কম দাম হয়, তো আমি বাজার আড়তের থেকে নিয়ে এসেছি। আমি বেশিরভাগ আড়তেই সবসময় সকালবেলা আমি নিয়ে আসি নানা রকমের মাছ। তো আমি ভাত চিংড়ি নিয়ে এসেছি। তো এটা আমার ধোয়া হবে, ধুলে আরও সুন্দর লাগবে দেখতে। এই দেখো ধুয়েছি, দেখো ঠিক আছে, ধুয়েছি, আরও পরিষ্কার হয়ে গেছে। তো চলো আমি এটা ভালো করে ধোবো, পরিষ্কার করে ধুয়ে কি রান্না করবো এখনো বলতে পারছি না। তো ভাত চিংড়ি।